Welcome to Austagram Mithamain এবং ইটনা মহাসড়ক। জনাব আব্দুল হামিদ সাহেব রাষ্ট্রপতি, তার এলাকায়। তো আমরা তার এলাকায় চলে আসছি। তো আজকে আমি আপনাদেরকে রাষ্ট্রপতির এলাকা ঘুরে ঘুরে দেখাবো, রাষ্ট্রপতির বাসভবন, এবং আপনারা হয়তো ভুলে গেছেন কিনা আমি জানি না, দীর্ঘ 8 কিলোমিটার যে রাস্তায় আলপনা করা হয়েছিল সেই রাস্তাটাও আজকে আমি পুরা দেখাবো আপনাদের। এবং চলেন আমি আপনাদের ইটনা, মিঠামাইন এবং অষ্টগ্রামের জায়গাটা দেখাই। এখানে একটা জাহাজ আছে, অনেক সুন্দর, একদম অবিকল জাহাজ, একদম সব TB 223, একদম মনে করেন যুদ্ধ জাহাজ সাবমেরিনের মতন বানাইছে, অনেক সুন্দর। আর এদিকে যদি দেখা যায়, এদিকে এই যে দেখেন। তো আজকে আমি পুরোটা আপনাদের ঘুরে দেখাবো, রাষ্ট্রপতির বাড়ি ঘুরে দেখাবো, এবং সর্বশেষে থাকবে সেই টিকটকার অ্যালেক্স সবুজের সেই ভাইরাল রাস্তায়। তো সেই পর্যন্ত সাথেই থাকুন। ফাইনালি আমরা চলে আসছি আব্দুল হামিদ খান, অর্থাৎ বাংলাদেশের রাষ্ট্রপতির বাসায়। তো চলেন আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব এবং ঘুরে ঘুরে দেখাবো, চলেন। তো আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। তারপরে এই যে হাজী মোহাম্মদ তাইবুদ্দিন কামালপুর। এই যে আব্দুল হামিদ খান, এই যে লেখা আছে অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হামিদ অ্যাডভোকেট কামালপুর। 2004 সালে নির্মিত হয়েছে এই বাড়িটা, এই যে আপনাদের দেখতে পাচ্ছেন। তো চলুন আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। যদিও এখন এই বাড়িতে কেউ থাকে না, কিন্তু হিস্টোরিক্যাল প্লেস হিসেবে এখনো আছে। এগুলা যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, এখানে ওরকম বেশি রুম নেই যা দেখতে পাচ্ছি। আর এখানে একটা মসজিদ আছে এই বাড়ির সঙ্গেই। তো আমরা ভিতর দিয়ে যদি একটু যাওয়ার চেষ্টা করি, এই যে আব্দুল হামিদ, এই যে দেখা যায় খুব সুন্দর কারুকার্য, সিসিটিভি পরিচিত। এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি।
তো এটা হচ্ছে ওনার পিতার পৈতৃক সম্পত্তির বাড়ি। তো আমরা যদি একটু আর একটু যাই তাহলে এই জায়গাতে অনেক কিছু দেখা যায়। ঠিক ওইভাবে সংরক্ষণ করা হয়েছে। এখানে লেখা আছে প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুল হক, এই যে, এবং নৌকার প্রতীক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এটা আব্দুল হামিদ রাষ্ট্রপতি এটা।
আর এই যে এটা হচ্ছে আব্দুল হামিদের বাসভবন, পুরা বাসভবন এটা। এই যে দেখতে পাচ্ছেন, যদিও এখন কেউ থাকে না, কিন্তু স্পট হিসাবে মানুষ অনেক, এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন এই জায়গাতে আসে। আর এই যে সামনে একটা মসজিদ আছে বাড়ির সঙ্গেই, তো অনেক সুন্দর, একদম নিখুঁত সুন্দর করে বানাইছিল। তো আব্দুল হামিদ খান যদিও এখন বাড়ি সব পড়েই আছে, মানুষ নাই, জন নাই, কিছু নাই, একটা মানুষ নেই, একটা মানুষ নেই, জানালা টানালা সব লক, সব কিছু ধ্বংসের দ্বার প্রান্তে, অর্থাৎ এই যে সব খুলে খুলে পড়তেছে। তো অস্বাভাবিক সুন্দর ডিজাইন, ইচ্ছা মতন কারুকার্য করা। একজন রাষ্ট্রপতি হিসাবে যতটুকু করার তিনি করছেন। তো যাই হোক, তারপরে দেখবেন সেই রঙিন রাস্তা।
এদিক দিয়ে বের হওয়া যাবে না
তারপর না, আমি আপনাদেরকে
এই জন্য যে বেরো যাবে নাকি? না যাবে না,
বের হওয়া যাবে না।
সেই রঙিন রাস্তা নিয়ে যাচ্ছি, মিঠামাইন অষ্টগ্রামের সেই ভাইরাল রাস্তায়। সে পর্যন্ত আমাদের ব্লগটি দেখতে থাকুন, ধন্যবাদ। তো আমরা রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসা থেকে শেষ করার পর মিঠামাইন অষ্টগ্রাম, যেখানে এলেক্স সবুজ এবং জিসানের মতন বড় বড় টিকটকার আছে, সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম 14 মাইল মিঠামাইন অষ্টগ্রাম এবং ইটনা মহাসড়কে। যে আপনারা দেখতে পাচ্ছেন এই সে মহাসড়ক, যেটা নিয়ে বিতর্ক হয়েছিল কয়েক বছর আগে, যখন রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব তার নিজ এলাকায় 8 কিলোমিটার রাস্তা রঙিন করে নকশা করেছিলেন এবং কারুকাজ করার জন্য যখন বিল ও বাজেট তৈরি করেছিলেন, এই নিয়ে তাকে ভাবে অনেক কথা শুনতে হয়েছিল। যদিও তিনি কি বুঝে এটা করেছিলেন তিনি হয়তো ভালো জানেন। তিনি হাওরবাসীদের জন্য হয়তো তার জীবনের সব কিছুই করে রাখছেন, হয়তো এই জন্য এখনও হাওরবাসী তাকে সেভাবে রাখছেন। আপনারা অবশ্যই দেখলেন বাড়িতে সকল কিছু আছে এবং তার একটা মুরাল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও একটা মুরাল আছে। তো এ থেকে বোঝা যায় যে ইটনা অষ্টগ্রাম মিঠামাইনের জনগণ আব্দুল হামিদকে কতটা ভালোবাসেন, আর বাসবেই না কেন, কারণ উনি জীবন দশায় যেসব কাজ করে গেছেন ওনার হাওরের জন্য, অর্থাৎ নিকলি হাওরের জন্য, যেটা পূর্ণ কেউ ইতিহাসে করে নাই এবং করবেও না বলে আশা করি। এবং যিনি যে কাজটা করেছেন, এক কথা শুনে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 8 কিলোমিটার রাস্তা, অর্থাৎ 8 কিলোমিটার রাস্তার জন্য যে পরিমাণ বাজেটের অর্থ খরচ হয় তিনি পুরাটাই এখানেই দিয়েছিলেন। এবং এর জন্য যত কথা শুনতে হয়েছিল, বিতর্ক হয়েছিল এবং সকলভাবে সব কিছু মোকাবেলা করেও তিনি এটা করেছিলেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণ বাঁধ এবং যেভাবে রাস্তাটা তৈরি করছেন, যারা চোখে দেখবেন তারা বিষয়টা বুঝতে পারবেন, একদম অসাধারণ। এবং এখানে কোনো মানে কি বলে আপনার ব্লক দিয়ে প্রথমে দুই সারি রাস্তায় বাঁধানো হয়েছে, মাঝে মাঝে ছোট ছোট ব্রিজ হয়েছে, দেন রাস্তা ঢালাই হয়েছে, তার উপর রাস্তা হয়েছে, তার উপর আসছে বিল্ডিং হয়েছে। এবং বিশেষ বিশেষ পয়েন্টে দু সাইডে আপনারা দেখতে পাবেন যে লোহার ইস্পাত দিয়ে তিনি ঢালাই কাজে করেছেন, যাতে পরবর্তীতে এটা সমস্যা না হতে হয় বা রাস্তা ভাঙ্গন না হতে হয়। যেহেতু হাওর এলাকা, বছরে 6 মাস পানি থাকে এবং 6 মাস শুকনো মৌসুম থাকে, তো এই 6 মাস যেন না ক্ষতি হয় কারণ হয় তারাই। এবং যোগাযোগ ব্যবস্থার যে একটা বিপ্লব ঘটিয়ে গিয়েছেন এবং এর মাধ্যমে যে যোগাযোগ ব্যবস্থার যে বিপ্লব ঘটানো সম্ভব, অর্থাৎ হাওরের মতন জায়গা চ্যালেঞ্জ নিয়েও তিনি এই কাজটি করেছেন, যা ইতিহাসে বিরল। তো যাই হোক, যেটাই করুক ওইটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে তিনি তার এলাকার কতটা উন্নয়ন করেছে। যারা হাওরে বাস করেন তারা অবশ্যই জানে, আমিও এটা দেখার জন্য গেছিলাম। তো যাই হোক, ফাইনালি আমি ওনার বাসভবনে গেছিলাম। তো দুঃখের বিষয় কাউকে পাই নাই, তো না পাইলেও সমস্যা নেই, যতটুকু পাইছি দেখে আসছি। তো যাই হোক, আপনারা আশা করি দেখবেন এবং মাঝে মাঝে ঘুরবেন। তো আজকের মতন ব্লগটি এখানে শেষ করব। এটা হচ্ছে সেই একদম অষ্টগ্রাম মিঠামাইনের একদম মেন পয়েন্ট, এবং এখানে একটা জাহাজ সেট করা আছে, একদম অবিকল সাবমেরিনের মতন ভাবে তৈরি। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। পরবর্তীতে আপনাদেরকে আমি নিয়ে যাব হযরত শাহ জালাল এর মাজারে এবং সালমান শাহর কবর দেখার জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে দেখা হবে মাজারে। আর আপনারা অবশ্যই আমার ব্লগগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং